আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। সো আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে যাচ্ছেন, আজকের এই ভিডিওতে তাদের জন্য অনেক হেল্পফুল হতে পারে, কারণ আজকের এই সাইট থেকে আপনারা 100% ইনকাম জেনারেট করতে পারবেন এবং কীভাবে কোন সিস্টেমে কাজ করবেন আমি স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রথমত বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো মূলত আপনারা কিভাবে adsterra cpm টা হাই করবেন আমি একটু আপনাদেরকে একটু বলে নেই। তো গাইস, আপনি যদি বাংলাদেশের ট্রাফিকগুলো যদি বেশি নিয়ে আসেন আপনার ওই যে adsterra লিঙ্কে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার cpm টা অনেক কম থাকবে। এখন আপনি যদি cpm বাড়াতে চান তাহলে আপনি কি করবেন, আপনি চেষ্টা করবেন যাতে আপনার ট্রাফিকগুলো আপনার যে লিঙ্কটাতে যারা ক্লিক করতেছে তারা যাতে মানে বাইরের দেশে হোক, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার হোক ইউনাইটেড স্টেটস, সেটা হচ্ছে ইউকে অথবা কানাডা, অস্ট্রেলিয়া, এগুলো যদি ট্রাফিকগুলো নিয়ে যদি আপনি আসতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার cpm কিন্তু অনেক হাই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে আপনার ট্রাফিকগুলো বিদেশি রিলেটেড কান্ট্রি থেকে নিয়ে আসবেন। সো সেটার জন্য দেখেন আমি আপনাদেরকে medium.com যে সাইটটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অ্যান্ড এখান থেকে মূলত আপনারা কিভাবে কোন সিস্টেমে কাজ করবেন আমি একটু ভেবেচিন্তে দেখলাম, অ্যান্ড আজকে আপনাদের সেই ট্রিক্সটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখন আমি এখান থেকে সরাসরি চলে আসলাম। আমি দেখেন এই যে আপনার সিমিলার ওয়েবে, ঠিক আছে, এখান থেকে আমি লিখলাম medium.com, এখান থেকে সার্চ করে দিলাম। এখন এইখান থেকে একটু দেখাই আপনাদেরকে যে প্রতি মাসে কেমন পরিমাণে ট্রাফিক আপনার এই ওয়েবসাইটে আপনার কেমন পরিমাণে ট্রাফিক ভিজিট করে, ঠিক আছে। আমরা যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম যেগুলো আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি, এগুলো হচ্ছে কি দেখেন আমরা বাংলাদেশ থেকে কিন্তু ফেসবুক অনেক অনেক কিন্তু আপনার ইউজ করে থাকি, ঠিক। এখন হচ্ছে বিদেশে যে ওয়েবসাইটগুলো আছে তারা কিন্তু আপনার এই সকল ওয়েবসাইটে কিন্তু আপনার বেশিরভাগ অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। এখন দেখেন এখানে হচ্ছে আপনার 430.8 মিলিয়ন ট্রাফিক আপনার মান্থলি হচ্ছে আপনার এই ওয়েবসাইটটাতে ভিজিট করে, ঠিক আছে। এখন এখান থেকে দেখেন আপনার যদি গ্লোবাল র্যাঙ্কটা যদি একটু একটু খেয়াল করে দেখেন, ইউনাইটেড স্টেটসটা হচ্ছে আপনার একদম সবচাইতে বেশি আছে, ঠিক আছে। আমি যদি একটু এখান থেকে তলা চলে আসি তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন। ওকে, এখান থেকে দেখেন আপনার প্রথমে যে কান্ট্রিটা আছে সেটা হচ্ছে আপনার ইউনাইটেড স্টেটস। আপনার যদি এই ওয়েবসাইটে যদি আপনার মার্কেটিং করেন তাহলে আপনার যে ট্রাফিকগুলো পাবেন সবচাইতে বেশি পাবেন হচ্ছে আপনার ইউনাইটেড স্টেটসে, ঠিক আছে। এখন এইখান থেকে দেখেন আপনি যদি তাদেরকে প্রপারলি আপনার একটা ব্লগ যদি দিতে পারেন, মানে আপনি জিনিসটা নিয়ে মূলত কাজ করতেছেন, আপনি যদি তাদেরকে প্রপারলি দিতে পারেন, একদম রিয়েলগুলো যদি দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার যে ট্রাফিক সেটা কিন্তু আপনার ওয়েবসাইটটা পুরো দেখবে, পুরো ব্লগটা পড়বে, তারপরে কিন্তু আপনার লিঙ্কটাতে ক্লিক করবে, ঠিক আছে। আপনার লিঙ্কটাতে যখনই ক্লিক করবে তখনই কিন্তু আপনার ইনকামটা কিন্তু আপনার এই যে adsterra আপনার অ্যাকাউন্টে কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রথমত যে কান্ট্রি সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটসটা হচ্ছে প্রথমত আছে, অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে আপনার ইন্ডিয়া আছে, আপনার ইউনাইটেড কিংডম আছে, ইন্দোনেশিয়া হচ্ছে আপনার কানাডা আছে। এখন আপনি যদি সিমোর কান্ট্রিতে যদি একটা ক্লিক করে দেন তাহলে আরো দেখতে পাবেন যে এখানে আপনার মূলত কোন কোন দেশের ট্রাফিকগুলো এখান থেকে আপনার মূলত অ্যাক্টিভ থাকে, ঠিক আছে।
ওকে, সো এখান থেকে মূলত আমাদের 5টা দেখাচ্ছে, যেহেতু আমি এটা ফ্রি ভার্সন ইউজ করতেছি এটার জন্য কিন্তু আমাকে মূলত 5টা কান্ট্রি দেখাচ্ছে। এন্ড এগুলো হচ্ছে দেখতে গেলে আমাকে প্রিমিয়াম করতে হবে। তো সমস্যা নাই, আমরা যেহেতু বুঝতে পারলাম যে এখানে হচ্ছে যে ট্রাফিকগুলো বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটসের ট্রাফিকগুলো বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে। ঠিক এখন হচ্ছে দেখেন আপনি মূলত এখানে কোন সিস্টেমে কাজ করবেন। এখানে কিন্তু আপনি যদি প্রপারলি মার্কেটিং করতে পারেন, আপনার যদি মার্কেটিংয়ের দক্ষতা ভালো থাকে, মূলত আপনাকে প্রথমত একটা নিশ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সো আপনি যদি হেলথ রিলেটেড আপনাকে যদি কাজ করে থাকেন তাহলে অবশ্যই হেলথ রিলেটেড পোস্ট করতে হবে। আপনি যদি নিউজ নিয়ে যদি কাজ করেন, সেটা হোক আপনার বাইরের দেশের কোনো নিউজ, সেটা হোক আপনার কোনো গেমস, আপনি যে কোনো নিউজ নিয়ে কিন্তু এখানে কাজ করতে পারবেন। এখন আজকে আপনাদেরকে আমি দেখাবো হেলথ রিলেটেড মার্কেটিং করে আপনাদেরকে দেখাই দিব। তো সেটার জন্য দেখেন আমি এখান থেকে চ্যাট জিপিটিতে আমি এখান থেকে ইউজ করব। এখন আপনাদেরকে সিস্টেমটা অবশ্য অবশ্য ফলো করবেন। এখান থেকে মূলত আমরা এখান থেকে পোস্ট করব, ঠিক আছে? সো মূলত আপনারা medium.com এ কীভাবে অ্যাকাউন্টটা করবেন, আমি কিন্তু এই নিয়ে অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। এখান থেকে আপনার সেই ভিডিওটার লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য আমাদের এই যে ভিডিও ডিসক্রিপশন বক্স আমি অ্যাড করে দিব। অবশ্য অবশ্যই সেই ভিডিওটা দেখে আপনারা medium.com একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? সো এখান থেকে কাজ করার জন্য এখান থেকে দেখতে পাবেন রাইট একটা অপশন এখান থেকে উপরে পেয়ে যাবেন। সো প্রথমত কিন্তু অবশ্যই আপনার মানে প্রোফাইলটা কিন্তু অবশ্যই সেট আপ করে নেবেন, ঠিক আছে? যে রিলেটেড মূলত আপনি কাজ করতেছেন রিলেটেড কিন্তু আপনার পোস্টার, আপনার প্রোফাইলের লোগো দিবেন, আপনার অবশ্যই সেই রিলেটেড নাম দিবেন, তাহলে আশা করা যায় আপনার ভালো পরিমাণে এখান থেকে আপনার আউটপুট পাবেন। এখান থেকে পোস্ট করার জন্য দেখেন রাইট একটা ক্লিক করে দিলাম। তো রাইটে ক্লিক করার পরে আপনার সামনে দেখতে পাবেন এরকম একটা আপনার অপশন চলে আসবে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার একটা টাইটেল দিতে হবে। সো অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে যে রিলেটেড মূলত আপনার পোস্ট করতেছেন অবশ্যই কিন্তু সেই রিলেটেড একটা টাইটেল এখান থেকে দিয়ে দিবেন। অলরাইট, আমি এখান থেকে টাইটেলটা নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সরাসরি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এখন চ্যাট জিপিটিতে আসার পরে দেখতে পাবেন আমি এখান থেকে চ্যাট জিপিটিকে বললাম যে আমি কিভাবে ওজন কমাতে পারি এর উপরে একটা ব্লগ লিখে দিতে, ঠিক আছে? তো চ্যাট জিপিটি কিন্তু আমাকে খুব সুন্দরভাবে কিন্তু একটা ব্লগ এখান থেকে কিন্তু লিখে দিয়েছে, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে আমাকে চ্যাট জিপিটি আমাকে একটা ব্লগ লিখে দিয়েছে। তো এখান থেকে আমি সরাসরি টাইটেল এখান থেকে কপি করে নিচ্ছি। ওকে, টাইটেলটা কপি করে নিলাম। আচ্ছা, টাইটেলটা কপি করে নিয়ে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন টাইটেলে হচ্ছে আমি এখান থেকে টাইটেলটা পেস্ট করে দিলাম। সো এখান থেকে আপনার টাইটেল অ্যাড করার পরে আপনার মূলত ব্লগ যেটা আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। সো তার আগে অবশ্যই আপনার একটা এখান থেকে একটা ইমেজ অ্যাড করার চেষ্টা করবেন, যাতে আপনার মানে ক্লিক আসার চান্স অনেক থাকবে, ঠিক আছে? সো এখান থেকে আপনি মূলত যে জিনিসটা মূলত কাজ করতেছেন অবশ্যই সেই জিনিসের উপর কিন্তু আপনার এখানে মূলত আপনার ইমেজটা অ্যাড করতে হবে। তো ইমেজটা অ্যাড করার জন্য আপনি সরাসরি গুগলের সাহায্য নিতে পারেন, অথবা আপনি যদি ডিজাইন করতে জানেন সেটা হোক আপনার ক্যানভা দিয়ে কিংবা আপনার ফটোশপ দিয়ে আপনার একটা ইমেজ ডিজাইন করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি গুগলের সাহায্য এখান থেকে নিচ্ছি। আমি এখান থেকে লিখলাম how to lose weight, এটা লিখে সার্চ করে দিলাম। এখন এখান থেকে সার্চ করার পর এখানে ইমেজে একটা ক্লিক করে দিবেন। সো ইমেজে ক্লিক করার পর দেখতে পাবেন এই রিলেটেড কিন্তু অনেকগুলো ইমেজ কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে মূলত আপনার যেটা পছন্দ হবে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে একটা ইমেজ এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। অলরাইট, আমার এখান থেকে ইমেজটা ডাউনলোড করা কমপ্লিট। আমি এখান থেকে সরাসরি চলে আসলাম medium.com সাইটে।
এখন এখান থেকে আপনি ইমেজটা আপলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন একটা প্লাস একটা অপশন পাবেন। সো এখান থেকে প্লাস একটা ক্লিক করে দিবেন। সো প্লাসে ক্লিক করার পরে প্রথমত দেখতে পাবেন ইমেজ দেখতে পাচ্ছেন, ইমেজের মতো অপশন কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আপনারা সবাই এখান থেকে ইমেজে একটা ক্লিক করে দিবেন। সো ইমেজে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সো আপনার গ্যালারি থেকে দেখতে পাচ্ছেন আপনার যে মূলত যে ইমেজটা ওখান থেকে অ্যাড করতে চান অবশ্যই সেই ইমেজটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ইমেজটার উপর ক্লিক করার পরে এখান থেকে ওপেন একটা ক্লিক করে দিবেন। সো ওপেনে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার ইমেজটা কিন্তু এখান থেকে অ্যাড হওয়া কমপ্লিট, ঠিক আছে। অলরাইট গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে একটা ইমেজ আপলোড করে দিলাম। এখন ইমেজটা আপলোড করার পরে তো এখান থেকে আপনি একটা চাইলে এখান থেকে একটা ক্যাপশন দিতে পারেন আপনার ইমেজটা রিলেটেড। সো এখান থেকে আমি একটা ক্যাপশন এখান থেকে অ্যাড করে দিলাম। ওকে, সো এখান থেকে আমরা মূলত যে ব্লগ যেটা দিব, সো আপনারা দেখেন আমরা সরাসরি এখান থেকে চ্যাট জিপিটিতে আসলাম, এখান থেকে আমি সরাসরি কপি করে নিচ্ছি। ওকে, কপি করার পরে সরাসরি আমি এখান থেকে সাইটে আসলাম। আসার পরে এখান থেকে দেখেন সাইটে একটা ক্লিক করে দিলে দেখেন আমাদের কিন্তু প্লাস অপশন চলে আসবে। এখন দেখেন আপনারা সিম্পলভাবে দেখেন আপনার যে কপি করা যেটা যে আর্টিকেল যেটা মানে যে ব্লগ যেটা সেটা এখান থেকে পেস্ট করে দিবেন। ওকে, তো পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ব্লগটা কমপ্লিট, মানে একদম রেডি কিন্তু, ঠিক আছে। যারা মোবাইল দিয়ে মূলত কাজ করতে চাচ্ছেন এই সাইটে, অবশ্যই কিন্তু আপনার মোবাইল দিয়ে কিভাবে কাজ করবেন অবশ্যই আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করবেন, ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আমার মতো অপশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমাদের কিন্তু মূলত এখান থেকে আমাদের কয়েকটা বাটন অ্যাড করতে হবে। মানে বাটন বলতে দেখেন আমাদের এখান থেকে মূলত adsterra লিঙ্কগুলো ইউজ করবো, ঠিক আছে। সো adsterra লিঙ্কগুলো ইউজ করার জন্য আমি এখান থেকে দেখেন এই যে সরাসরি ডাইরেক্ট লিঙ্কে একটা ক্লিক করে দিলাম। লিঙ্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ডাইরেক্ট লিঙ্কগুলো কিন্তু আমাদের সামনে চলে আসলো, ঠিক আছে। আপনি যদি ক্রিয়েট করা না থাকে অবশ্যই আপনি এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে নেবেন। সো এখান থেকে তার আগে আমি এখান থেকে আবারও সাইটে চলে আসলাম। আসার পরে আমরা এখান থেকে বেশ কিছু জায়গায় আমরা এখান থেকে মোর ইনফো এভাবে দিব। ওকে, এখান থেকে দেখেন, সো এখান থেকে আমরা একটা এন্টার প্রেস করে দিলাম। সো এখান থেকে দেখেন আমি এখান থেকে এটা জাস্ট এটা পেস্ট করে দিলাম। সো এখান থেকে দেখেন আপনারা কিন্তু অবশ্যই এভাবে লিখে দিবেন যাতে আপনার যে ট্রাফিক যেটা তাকে তার যেন মানে দৃষ্টি আকর্ষণ করে, ঠিক আছে, এভাবে দিয়ে দিবেন। সো এখান থেকে দেখেন আমরা মূলত যে ব্লগটা রেডি করলাম দেখেন। তো এখান থেকে দেখেন আমরা মূলত একটা টাইটেল এখান থেকে মাঝখানে দিয়ে দিলাম। সেটা হচ্ছে দেখেন মূলত যে যিনি পড়বে এই আর্টিকেলটা তিনি পড়ার সময় দেখেন উনি কিন্তু পড়ার সময় দেখেন তার সামনে এরকম একটা অপশন চলে আসতে পারে। ওকে, সো এখান থেকে দেখেন আমরা মূলত 8 minute simple workout to lose weight without gym, ঠিক আছে, এটা হচ্ছে আমরা মূলত এখান থেকে অ্যাড করে দিলাম। এখন যে ট্রাফিকটা মূলত আমাদের ব্লগটা পড়বে, পড়ার সময় দেখেন এই প্যারাটা পড়ার পরে তিনি এখানে আসবে, আসার পরে দেখতে পাবেন মাত্র 8 মিনিটে কিভাবে তিনি কোনো রকম জিম ছাড়াই কিভাবে ওয়েট লস করতে পারে, মানে ওজন কমাইতে পারে, এরপর একটা ব্লগ তিনি দেখতে পাবে। এখন দেখেন আমরা মূলত দেখেন এখানে হচ্ছে একটা হাইলাইট দিয়ে দেবো। হাইলাইটটা দেওয়ার জন্য দেখেন আমরা মূলত হচ্ছে আমাদের অ্যাড্রেসটাতে চলে আসলাম। আসার পরে দেখেন আমাদের এখান থেকে যে কোনো একটা লিঙ্ক আমরা এখান থেকে কপি করে নিলাম। ওকে, সো এখন আমাদের লিঙ্কটা কপি করার পরে আপনি চাইলে লিঙ্কটা শর্ট করে নিতে পারেন অথবা লিঙ্কটা শর্ট নাও করতে পারেন, কোনো রকম সমস্যা নাই। কারণ দেখেন আমরা মূলত এখান থেকে যে লিঙ্কটা আমরা এখান থেকে অ্যাড করবো সেটা কিন্তু আমাদের বাটন হিসেবে মানে বাটন হিসেবে কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো দেখেন আমরা যেহেতু ফেসবুকে কিংবা টুইটারে যেখানে আমরা মূলত ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেই, তো ওটার জন্য কিন্তু মূলত আমাদের লিঙ্কগুলো শর্ট করে নেই, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে লিঙ্কটা শর্ট করে নিতে পারেন অথবা নাও করে নিতে পারেন, কোনো রকম সমস্যা নাই। এখন দেখেন আমাদের যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম adsterra ডাইরেক্ট লিঙ্ক, ঠিক আছে। সো এখান থেকে দেখেন এই যে পুরো আমাদের টাইটেলটা এখান থেকে মূলত সিলেক্ট করে দিলাম। সো সিলেক্ট করার পরে দেখেন আমাদের একটা আপনার লিঙ্ক অ্যাড করার জন্য দেখেন একটা অপশন কিন্তু এখান থেকে চলে আসতেছে, ঠিক আছে। দেখেন 3 নম্বর অপশন কিন্তু একটা চলে আসলো। দেখেন এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন আমাদের কিন্তু পেস্ট করার অপশন কিন্তু চলে আসলো। সো আমাদের ডাইরেক্ট লিঙ্ক এখান থেকে পেস্ট করে দিলাম। তো লিঙ্কটা পেস্ট করার পরে দেখেন সাইটে একটা ক্লিক করে দিলাম, আমাদের লিঙ্কটা কিন্তু এখান থেকে অ্যাটাচড হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন আমরা মূলত এই যে লিঙ্কটা আমরা আবারও এখান থেকে টোটালি এটা কপি করব, আমাদের লিঙ্ক সহ কিন্তু আমাদের এটা কপি হয়ে যাবে এবার, ঠিক আছে। এখন এখান থেকে সরাসরি আমরা এখান থেকে একটু তলে আসবো, আসার পর আমাদের এখান থেকে একটা ওটা বাটন অ্যাড করে দিব। তো মূলত আমি যেভাবে মূলত কাজটা করতেছি, আপনারা যদি এভাবে মূলত কাজটা করেন, একটু সময় দিয়ে যদি কাজ করেন, আপনার ইনশাল্লাহ এখান থেকে আপনার একটা আউটপুট পাবেন। এখান থেকে সেমভাবে লিঙ্কটা পেস্ট করে দিলাম। এখন দেখেন আমাদের এইটার জায়গায় আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি আপনার 20, ওকে ওকে 20 দিয়ে দিলাম। এখান থেকে স্পেসটা একটু কেটে দিলাম, ওকে। সো এইভাবে হচ্ছে আমরা মূলত কয়েকটা জায়গায় আমরা মূলত এভাবে অ্যাড করে দিব। ওকে, দেখেন এখান থেকে আমরা মোর ইনফো দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে দেখেন আমাদের অ্যাড্রেসটা যে লিঙ্কটা আমরা এখান থেকে মূলত দিয়ে দিব। এখন আমি আবার এখান থেকে আবারও চলে আসলাম অ্যাড্রেসটাতে। তো আশা করি লিঙ্কটা এখান থেকে কপি করলাম, আমি এখান থেকে আবার আসলাম, আসার পরে এখান থেকে মূলত এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমাদের অ্যাড্রেসটা লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিলাম। ওকে, তো বোল্ড করে দিই। আচ্ছা, সো দেখেন আমরা কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু আমাদের লিঙ্কগুলো কিন্তু অ্যাটাচ করে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে যে কোনো জায়গায় উনি যখনই ক্লিক করে আমাদের কিন্তু অ্যাড্রেসটা লিঙ্কটা কিন্তু তার সামনে শো করবে, ঠিক আছে। এখান থেকে আমরা এই লাইনটা এখান থেকে আপনার লিঙ্কটা দিয়ে দিই, যাতে যে কোনো জায়গায় উনি যখনই ক্লিক করবে আমাদের অ্যাড্রেসটা লিঙ্কটা তার সামনে শো করবে। এখন একদম তলা আসার পরে আমরা এখান থেকে একটা সিমোর বাটন অ্যাড করে দিব। ওকে, সিমোরে আমরা আবার এখান থেকে অ্যাড্রেসটা লিঙ্কটা এখান থেকে অ্যাটাচ করে দিই। অলরাইট, এখান থেকে আমরা মূলত দেখেন তলা একটা আপনার লিঙ্ক অ্যাড করে দিলাম। অনেক জায়গায় কিন্তু আমরা মূলত অ্যাড্রেসটা লিঙ্কগুলো কিন্তু অ্যাটাচ করে দিলাম, ঠিক আছে। এখন দেখেন আমাদের পোস্টটা আপনার পাবলিশ করতে হবে। সো এখান থেকে মূলত পোস্টটা পাবলিশ করার জন্য দেখেন এখান থেকে উপরে একটা পাবলিশ বাটন পাবেন। সো এখান থেকে আপনার সরাসরি পাবলিশ বাটনে একটা ক্লিক করে দিবেন। সো পাবলিশ বাটনে ক্লিক করার পরে এখান থেকে মূলত আপনারা 5টা ট্যাগ ইউজ করতে পারবেন। সো ট্যাগগুলো অবশ্যই অবশ্যই ইউজ করবেন, যাতে আপনার কোনো রকম ট্রাফিক যাতে তার নিচ নিয়ে যদি তার নিচের ওপর যখনই তিনি সার্চ করবে আপনার আর্টিকেলটা কিন্তু তার সামনে সরাসরি চলে যাবে, ঠিক আছে। দেখেন আমরা যে মূলত যে আমরা যে ব্লগটা যেটা তৈরি করলাম, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা একটা ইমেজ অ্যাড করলাম, একটা টাইটেল দিলাম এবং আমাদের বিস্তারিত ব্লগে কিন্তু লিখে দিলাম এবং আমাদের এই অ্যাড্রেসটা যে লিঙ্কগুলো সেগুলো কিন্তু আমরা ওখানে মূলত অ্যাটাচ করে দিলাম। সো উনি যখনই আমাদের পোস্টটা যখনই পড়বে তিনি কিন্তু অবশ্যই যে কোনো একটা লিঙ্কে কিন্তু অবশ্যই ক্লিক তাকে মানে করতেই হবে, এরকম আমরা কিন্তু অ্যাড করে দিলাম, ঠিক আছে। তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। এখন দেখেন ওয়েট লস রিলেটেড আপনার এখান থেকে মূলত আপনার ট্যাগগুলো ইউজ করে দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যখন হোয়াইট লিখলাম দেখেন আমার কিন্তু অনেকগুলো সাজেস্ট করতেছে ট্যাগগুলো, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই আপনার এগুলো অ্যাড করে দিবেন। অলরাইট গেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে 5টা ট্যাগ ইউজ করার জায়গা সেটা কিন্তু আমরা এখান থেকে কমপ্লিট করে নিলাম। অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ট্যাগগুলো ইউজ করে নেবেন, তাহলে কিন্তু আপনার পোস্টটা কিন্তু র্যাঙ্ক হওয়ার চান্স অনেক থাকবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমাদের পাবলিশ করার জন্য এখান থেকে দেখতে পাবেন পাবলিশ নাও একটা অপশন পাবেন। তো এখান থেকে সরাসরি পাবলিশ নাওতে একটা ক্লিক করে দিবেন।
অলরাইট গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পাবলিশড হয়ে গেছে। সো এখন আমাদের পোস্টটা কেমন দেখা যায় দেখেন, একটা ট্রাফিক তার সামনে কেমন মানে দেখবে আর কি। সো দেখেন তার সামনে একটা টাইটেল দেখতে পাবে এবং আমাদের যে ইমেজটা অ্যাড করলাম সেই ইমেজটা এখান থেকে দেখতে পাবে। পরবর্তীতে দেখেন উনি যখনই পোস্টটা পড়বে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পড়ার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে আপনার তলায় একটা বাটন আমরা অ্যাড করলাম, উনি যখন এটা দেখবে উনি কিন্তু অবশ্যই এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবে। সো অলরাইট গাইস, এখান থেকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা যখনই মূলত এখানে একটা ক্লিক করলাম, মানে আমাদের বাটনে যখন একটা ক্লিক করলাম তখনই কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অ্যাড কিন্তু শো মানে আমাদের সামনে চলে আসলো। এটা কিন্তু আপনার adsterra একটা অ্যাড কিন্তু তার সামনে শো করবে। তো মূলত এভাবে উনি যখনই আপনার লিঙ্কটাতে যখনই ক্লিক করবে আপনার ইনকামটা কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। সো গাইস, উনি যখনই এই যে দেখেন এই প্যারাটা যখন উনি পড়বে, পড়ার পরে দেখেন আমাদের এখান থেকে লিখলাম সি মোর। এখন দেখেন উনি কিন্তু অবশ্যই সি মোর একটা ক্লিক করে দিবে, কারণ এটার পরবর্তী প্যারা উনি যখনই পড়তে চাইবে দেখেন সি মোরে অবশ্যই কিন্তু ক্লিক করে দিবে, ক্লিক করতে কিন্তু বাধ্য উনি, ঠিক আছে। দেখেন সি মোর একটা ক্লিক করে দিলাম, দেখেন আমাদের সামনে কিন্তু সরাসরি দেখেন adsterra একটা অ্যাড কিন্তু আমাদের সামনে শো করতেছে। তো উনি আমাদের দেখেন এখানে থেকে অনেকগুলো অ্যাড কিন্তু আমরা এখান থেকে অ্যাড করলাম, দেখেন অনেকগুলো ডাইরেক্ট লিঙ্ক কিন্তু আমরা মূলত এখানে অ্যাড করলাম। যখন আমাদের কোনো একটা লিঙ্কে যখনই উনি ক্লিক করবে আমাদের অ্যাডটা কিন্তু তার সামনে শো করবে এবং আমাদের ইনকামটা কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। সো আমি কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে কিন্তু দেখাই দিলাম এবং কীভাবে মূলত আপনারা এখান থেকে পোস্ট করবেন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখাই দিলাম। সো আশা করি আপনারা যদি ফুল ভিডিওতে দেখে থাকেন অবশ্যই আপনার কোনো সমস্যা থাকার কথা না, এবং আপনার যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে হেল্প করার চেষ্টা করবো। এখন আবার অবশ্যই দেখেন আমি কিন্তু আপনার একটা নিশ সিলেক্ট করলাম, সেটা হচ্ছে দেখেন হেলথ রিলেটেড একটা নিশ কিন্তু সিলেক্ট করে আমি মূলত এখান থেকে পোস্ট করলাম। তো এইভাবে কিন্তু আপনাকে অবশ্যই একটা নিশ সিলেক্ট করতে হবে, সো সেই নিশের উপর অবশ্যই আপনাকে পোস্ট করতে হবে। সো আপনি চাইলে দেখেন আমার মতো চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। আপনি চ্যাট জিপিটিকে যা বলবেন আপনাকে কিন্তু অবশ্যই চ্যাট জিপিটি কিন্তু লিখে দিবে, একদম প্যারা আকারে কিন্তু লিখে দেবে, ঠিক আছে। সো এখান থেকে আপনারা কপি করে আপনার মূলত ওখান থেকে পেস্ট করে দিবেন। সো এইভাবে আপনার মূলত পোস্টগুলো করবেন। এখন আপনার কোনো একটা ট্রাফিক যখন আপনার পোস্টটা পড়বে উনি কিন্তু অবশ্যই রিয়েল ইনফরমেশনগুলো এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। আমরা এখান থেকে কিন্তু কোনো ফেক কিংবা কোনো ফেক ব্লগ কিন্তু লিখলাম না, আমরা কিন্তু যেটা লিখলাম সেটা কিন্তু একদম রিয়েল, ঠিক আছে। সো উনি কিন্তু ওনার কিন্তু অবশ্যই এটা কাজে লাগবে। সো এটার জন্য উনি মূলত কিন্তু আপনার এই যে ব্লগটা পড়বে এবং চাইলে আপনাকে কিন্তু ফলো দিতে পারে, ঠিক আছে। আপনার ফলো দিলে আপনার যে পোস্টগুলো করবেন তার সামনে কিন্তু চলে যাইতে পারে। সো এভাবে হচ্ছে আপনার প্রোফাইলটা র্যাঙ্ক করাবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। সো গাইস, আজকের ভিডিওতে যদি আপনি ফুলফিল হয়ে দেখেন আশা করা যায় কোনো রকম সমস্যা আপনার থাকার কথা না। এন্ড গাইস, কাজ করার সময় কিন্তু আপনার অনেকে অনেক রকম সমস্যা আসতে পারে, ঠিক আছে। তো আপনার যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যারা অনেক চেষ্টা পরে adsterra থেকে ইনকাম করতে পারতেছেন তারা চাইলে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করবেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাও এখান থেকে পেয়ে যাবেন। লিঙ্কটাতে ক্লিক করার পর আমাদের ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আপনার বিষয়গুলো একটু পড়ে দেখবেন, আপনার ভালো লাগলে দেন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন adsterra marketing course যেটা আছে, এটা আপনি বাই করে এখান থেকে আপনি ঘরে বসে আপনি adsterra marketing শিখতে পারবেন। এবং যারা প্রফেশনালি ভাবে কাজটা শিখতে চাচ্ছেন, কিন্তু অনেকেই কিন্তু আপনারা অনেক চেষ্টা করেছেন যে adsterra থেকে আপনার ইনকাম করার জন্য, কিন্তু আপনারা অনেকেই কিন্তু আপনারা সেটা পারতেছেন না। তো একটা সঠিক গাইডলাইন অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো আপনারা ইনশাআল্লাহ আমাদের থেকে সঠিক গাইডলাইনটা পাবেন। আমাদের অনেক স্টুডেন্ট আছে তারা আমাদের থেকে কাজ শিখতেছে এবং তারা ইনকামও ভালোভাবে করতে পারতেছে, ঠিক আছে। তো আমাদের ওয়েবসাইটটা আপনি একটু ভিজিট করলে যে বিষয়গুলো দেওয়া আছে আপনি টোটাল বিষয়গুলো এখান থেকে বুঝতে পারবেন। এবং আপনার যদি ভালো লাগে তারপর আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কিংবা টেলিগ্রামে মেসেজ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
তো এই ছিল আজকের এই ভিডিওটা। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং অবশ্যই কিন্তু আমাদের এই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।